হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পিরুজালী এলাকা, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, পিরুজালী ইউনিয়ন। এই যে এখানে এই যে বাউন্ডারি করা, এটা ফ্যাক্টরির জায়গা, সাথেই ফ্যাক্টরি আছে একটু এই যে দিকে সামনে। এখানে পাকা রাস্তার সাথে এখানে ছয় কাঠা জমি বিক্রি করা হবে। এই যে টোটালি বাঁশের বেড়া দেওয়া, জালি দেওয়া যে জমিটা, এই জমিটাই এখানে রুম করলেই বাড়া হয়। এখানে সাথে ফ্যাক্টরি আছে। এই জমিটাই বিক্রি করা হবে ছয় কাঠা জমি। এখানে রুম করলেই বাড়া হবে, রুম করলেই বাড়া হবে। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অতি জমির থেকে এক মিনিট এক মিনিট আগে ফ্যাক্টরিতে যাইতে। এখানে মাসুদ স্টিল ফ্যাক্টরি আছে। এই যে পাকা রাস্তার সাথে এই জমিটা বিক্রি করা হবে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর। এটা পিরুজালী ইউনিয়নে পড়ছে। এটা হচ্ছে আপনার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, হোতাপাড়ার থেকে আপনার চার কিলো সাড়ে চার কিলোমিটার পশ্চিমে জমিটা। রুম করলেই ভাড়া হবে। জমি খাজনা খারিজ অনলাইন করা, নিষ্কণ্টক জমি, জমিতে কোনো ঝামেলা নাই। রুম করলে ভাড়া হবে, রুম ভাড়া চলে এলাকায়। পাকা রাস্তার সাথে এই জমিটা বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। অবশ্যই আমার প্রপার্টি সেলার কবির পেজটি ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে জমি, জমিটা টোটালি স্কোয়ার, ছয় কাঠা জমি বিক্রি করা হবে এখানে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিচ্ছি আমি, zero one nine double three one seven zero five one five, এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম পাকা রাস্তার সাথে জমি, স্কোয়ার জমি। এখানে যে মাসুদ স্টিল ফ্যাক্টরি আছে, আপনি রুম করলে ভাড়া হবে। সাথে এই যে বাউন্ডারি করা, এটাও ফ্যাক্টরির জায়গা। এখানে ফ্যাক্টরি হয় মাসুদ স্টিল নিচে, পিছনে ফ্যাক্টরি আছে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, এটা পিরুজালী ইউনিয়নে পড়ছে, পিরুজালী ময়তাপাড়া এলাকা। আশেপাশে বাড়িঘর আছে এই দিক দিয়ে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।